এই যে দেখেন ব্ল্যাক ডিজাইন, এই যে দেখেন বাটিক ডিজাইন, এই গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা পেস্ট কালার ভিতরে দেখেন দুই ডিজাইন আট পিস আট পিস নিলে কিন্তু পাইকারি হোলসেল কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। স্টেপ ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালারের ভিতরে দেখেন, এটা রানী গোলাপের ভিতরে দেখেন। আসসালামু আলাইকুম, বিজয় থ্রি পিস থেকে আমি বিজয় আপনাদের মাঝে উপস্থিত আছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজম এক নাম্বারটা। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে স্টেপ ডিজাইনের ভিতরে। আর এটা লম্বা হইবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, আর এটা চড়া হইবে আপনার আড়াই হাত। আর এটা দেখেন, এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আপনার মিনিমাম আপনার জমজমের ভিতরে আট থেকে দশ পিস নিলে আমাদের থেকে পাইকারি হোলসেলে পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু পাইকারি হোলসেলে কিন্তু আপনার কাপড় দিচ্ছি। আর নিচে দেখেন এটা কিন্তু হাতাটা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনার যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটা ওনাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে চমকা ডিজাইনের ভিতরে। এই যে দেখেন ব্ল্যাক ডিজাইনের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে লাইট কালার ভিতরে এটা। আর এটা আপনার দেখেন অল বডিতে আপনার কত সুন্দর একটা গোলাপ ফুলের ডিজাইন করা হয়েছে। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আমার মতন এটার ভিতরে দুইজন এটা ব্যবহার করতে পারবে। ক্যামেরাতে কিন্তু এটা বের আসে না দেখেন। এই যে দেখেন ভাই এটা ওনারা দেখেন কত চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না। ওড়না দিয়েও জামা বানাইতে পারবেন, বিশাল বড় ওড়না এটা। এই যে দেখেন বাটিক ডিজাইনের ভিতরে এটা একদম স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার একটা কালার। আর এটা আপনার কাপড়টা কিন্তু আপনার খুবই সফটের ভিতরে কিন্তু এটা। আর দেখেন এটা ব্যাকটা, এই ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আর নিচে আপনার উড়াটা অল বডিতে কিন্তু আপনার এই স্টেপ ডিজাইনের ভিতরে কিন্তু আপনার করা হয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন এটা ওনারা দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আপনার ডিজাইন করা হয়েছে। আমাদের কিন্তু একটা একটা ডিজাইনের কিন্তু পাঁচ হাজার থেকে দশ হাজার ডিজাইন আছে। আপনি এই যে দেখেন এই এই ক্যাটাগরির নাম হয়েছে আপনার শুধু খালি কালামকারী, জমজম কালামকারী। দেখেন এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কাপড় আছে, এখানে মিনিমাম পাঁচ হাজার ডিজাইন আছে। এরকম পঁচিশ থেকে তিরিশটা আইটেম আছে আমাদের দোকানে। আমাদের এই কাপড়টা আপনি যদি গায়ে দেন একদম আপনার এসি লাগবে না, ঠিক আছে? আপনি এসি ছাড়াই কিন্তু এসির মতন লাগবে, এত সুন্দর একটা কাপড়। আপনার গরম গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। এটা দেখেন আপনার ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো আপনার ঢাকা ঢাকা মায়েরা এগুলো কিন্তু আপনারা পিনতে, এগুলো আপনি কিন্তু গ্রাম গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো চোখের পলকে কিন্তু শেষ হয়ে যাবে, কারণ এগুলো ঢাকা মাইয়ারা পিনতে এগুলা, ঠিক আছে? গ্রামে এগুলো নিলে চোখের পলকে শেষ হয়ে যাবে। ওনাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আপনি দেখেন ডিজাইন দেখেন কত ফুলের ডিজাইন যা করা হয়েছে। পেস্ট কালার ভিতরে দেখেন নেভি ব্লু কালারের সাথে কত সুন্দর একটা ডিজাইন। আর এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমরা খালি শর্টকাট করছি কারণ আমাদের যে দোকানের কালেকশনগুলো এগুলো তো আর সব দেখানো সম্ভব না, যাদের দরকার হবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দেখা দিতে পারবো। আর দেখেন এটা ওনার দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আপনার ডিজাইন করা হয়। এই যে দেখেন স্টেপ ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, স্টেপ ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু স্টেপের ভিতরে কিন্তু ডিজাইন করা হয়, এরকম কিন্তু করা হয় না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। আর দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, আপনি যে ডিজাইনটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। আর আমাদের পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে স্মার্ট বিজয় ফ্যাশন, এই নামে ইউটিউবে চার্জ দিলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ওড়না করা হয়েছে স্টেপ ডিজাইনের ভিতরে, ক্রিম কালার ডিজাইনের ভিতরে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। আর নিচে থাকবে আপনার হাতাটা একবার ফ্রি সাইজ বললেই চলে। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজ ওড়না, ইসলামী ওড়না, একবার অনেক বড় বিশাল বড় বললেই চলে। এই যে ওড়নাটার ইঞ্চি হবে আপনার ষাট ইঞ্চি, পাঁচ পাঁচ হাতের ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না। এই এই এইসব ওড়না দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, এই পুরো শরীর আপনার ডাইকে যাবে। এই যে দেখেন ব্লু কালারের ভিতরে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ছোট ফুলের ভিতরে কিন্তু এটা ডিজাইনটা করা হয়েছে। আর দেখেন এটা ব্যাক পাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এটা কাপড়টা থাকবে কিন্তু একদম সফটের ভিতরে, আর আমাদের কাপড় রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি ধরেন বিশ পিস কাপড় নিলেন, আপনার এই দশ পিস আটকে গেছে এই দশ পিস আপনি এক্সচেঞ্জ করে কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা আছে আল্লাহর রহমতে। আর দেখেন এটা ওনারা দেখেন কত সুন্দর একটা ওনা, নামাজি ওনা, ইসলামী ওনা, একবারে ফ্রি সাইজ। ইয়েলো কালারের ভিতরে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে বৈশাখী ডিজাইনের ভিতরে কিন্তু। আর গলাটা থাকবে আপনার স্টার ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর নিচে দেখেন হাতাটা একবারে ফ্রি সাইজ। আর দেখেন এটা ব্যাকটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। আপনি দেখেন বৈশাখী ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। আর আপনার নিচের প্যানেলটা দেখেন খুব জুম করে দেখালে আমাদের দর্শক ভাইদের অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন ডিজাইনগুলো কিন্তু আমরা করে থাকি শুধু আপনাদের জন্য। রানী গোলাপের ভিতরে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে স্টেপ ডিজাইনের ভিতরে। আর নিচে থাকবে আপনার হাতাটা। আর দেখেন নিচের দৃশ্যটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন যদি নিতে চান তো অবশ্যই কিন্তু বিজয় থ্রি পিস হাউসকে কিন্তু অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর আমাদের পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল আছে স্মার্ট বিজয় ফ্যাশন, এই নামে কিন্তু ইউটিউবে সার্চ দিলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন করা হয়েছে। আমাদের কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, আপনারা কিন্তু আর হাজার হাজার ডিজাইন তো আপনারা নেবেন না, মিনিমাম আপনার এক পেটি থেকে আপনি বিশ পিস করে কাপড় নেবেন অথবা নয় পেটি নেবেন। নয় পেটিতে আমাদের এক বছর হবে শুধু, ঠিক আছে। আর যদি যারা অনেকে আছেন যে তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনার চারটে কালার নিয়ে আট পিস, বারো পিস, ষোলো পিস, বিশ পিস নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্ট দিতে পারেন। তো ভিডিওটা আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।